আপনারা প্রত্যেকেই জানেন আগামী চব্বিশে জানুয়ারি কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু হতে চলছে। এই দুয়ারে সরকার ক্যাম্পে সব থেকে বেশি যে প্রকল্পে আবেদন পড়বে সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। এই প্রকল্পে আবেদন করার জন্য আপনি ফর্মটা সংগ্রহ করার পরে সেই ফর্মটাকে কী করে সম্পূর্ণ নির্ভুলভাবে বাংলা ভাষায় ভর্তি করবেন সেটার প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওতে জানিয়ে দিলাম, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, সেটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিয়েছি। তো চলুন আমরা দেখে নিই কী করে স্টেপ বাই স্টেপ আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে ফর্মটা সেই ফর্মটা ভর্তি করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম রয়েছে। এই ফর্মটা কি করে পূরণ করতে হবে স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা জানবো। তো আপনারা একটু চেক করে নেবেন, উপরে লেখা থাকবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল Lakshmir Bhandar scheme, West বেঙ্গলের গভর্নমেন্টের একটা লোগো থাকছে, ঠিক আছে? তো কি বলা হচ্ছে, চিহ্নিত জায়গাগুলো কিন্তু অবশ্যই আপনাকে পূরণ করতেই হবে, মানে স্টার, যেই জায়গাগুলোতে স্টার দেওয়া আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে পূরণ করতেই হবে এবং যেখানে প্রযোজ্য সেই যথাযথ বক্সে কিন্তু আপনাকে টিক দিতেই হবে, মানে যেখানে প্রয়োজন সেই বক্সে কিন্তু আপনাকে টিক দিতেই হবে। যদি আপনি এগুলো মিস করে যান তাহলে কিন্তু আপনার ফর্মটা বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে বুঝতে পারছেন, আবেদন করার আগে কিন্তু এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে স্টার বক্সগুলোকে একদম কিন্তু পূরণ করতে হবে বা যেই জায়গাগুলোতে স্টার দেওয়া আছে সেগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে? এবং এখানে কিন্তু সবার প্রথমে আপনাদের পাসপোর্ট সাইজের কিন্তু একটা রঙিন ফটো লাগবে, এটা এখানে কিন্তু আপনারা লাগিয়ে দেবেন, ঠিক আছে? এই বক্সে লাগিয়ে দেবেন, একটা পাসপোর্ট সাইজের কিন্তু রঙিন ফটো লাগিয়ে দেবেন, ঠিক আছে? তো কি করে আবেদন করবেন, সবার প্রথমে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে আবেদনপত্রের আইডি, ঠিক আছে? এই আবেদনপত্রের আইডি কিন্তু এখানে লেখাই রয়েছে শুধু আধিকারিকদের জন্য, যারা অফিসার থাকবেন এই আইডি কিন্তু শুধু তাদের কাছেই রয়েছেন, ওনারাই কিন্তু এই আইডিটা এখানে বসিয়ে দেবে, আপনার কিন্তু এখানে কোনো কাজ নেই, ঠিক আছে? বুঝতে পারছেন? তারপরে কি বলা হয়েছে যে দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নম্বর, এটাও কিন্তু আপনাকে দিতে হবে না। এখানে কিন্তু আপনাদের যে জায়গায় আপনারা ফর্মটা ভর্তি করবেন সেখানকার উচ্চ আধিকারিকরাই কিন্তু এখানে বসিয়ে দেবে, বা আপনিও চাইলে সেটা বসাতে পারেন। সেখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন যে উপরের সংখ্যাটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া যাবে, এই সংখ্যাটি লিখলে তবে আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। মানে এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে আপনাদের, এই রেজিস্ট্রেশন নাম্বারটা কোথায় পাওয়া যাবে, এটা কিন্তু আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পেই পাওয়া যাবে, ঠিক আছে? সেখান থেকে আপনারা কিন্তু সংগ্রহ করে নেবেন বা উচ্চ আধিকারিকদের কাছ থেকে কিন্তু এটা একটু ভর্তি করে নেবেন। তাহলে বুঝতে পারলেন, সবার প্রথমে এটা দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আপনি ক্যাম্পেই পেয়ে যাবেন। মানে এই যে আইডি নাম্বার সেটাও আপনারা ক্যাম্পে পেয়ে যাবেন, সেটা আধিকারিকরা বসিয়ে দেবে, এবং এই যে রেজিস্ট্রেশন নাম্বার এটাও কিন্তু আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকেই সংগ্রহ করে নিয়ে বসিয়ে দেবেন বা উচ্চ আধিকারিকদের সাহায্যে কিন্তু বসিয়ে নিতে পারেন, ঠিক আছে?
এখন যেই বিষয়টা আসছে তারপরে যে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, আপনার যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই যে কার্ডের নম্বরটা আছে সেই নম্বরটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এখানে খুব সুন্দর করে বসিয়ে দেবেন এবং আধার নম্বর যে আছে সেটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। মানে স্টার যেগুলোতে চিহ্নিত করা আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে বসাতেই হবে, যেমন স্বাস্থ্যসাথী কার্ড নম্বর কিন্তু আপনাকে বসাতেই হবে। তারপরে বলা হচ্ছে আবেদনকারীর নাম, এখানে আপনার প্রথম নাম বা first name, সে মিডিল নেম, লাস্ট নেম, যেটা পদবি রয়েছে, টাইটেল রয়েছে, তো আপনার যেরকম নাম সেরকম নাম কিন্তু এখানেই বসিয়ে দেবেন। যদি আপনার নাম রামচন্দ্র রায় হয়ে থাকে তো সবার প্রথমে এখানে রাম বসাবেন, চন্দ্র বসাবেন, রাম বসাবেন, ঠিক আছে। এরকম কিন্তু মানে রামচন্দ্র রায় এই পদবীর জায়গায় রায় বসিয়ে দেবেন। এরকমভাবে first name, middle name, last name কিন্তু আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে। এবং আপনার যে মোবাইল নাম্বার আছে সেটা এখানে বসিয়ে দেবেন, মোবাইল নাম্বার বসিয়ে দেবেন এবং ইমেল আইডি আপনি এখানে অবশ্যই বসিয়ে দেবেন যদি থাকে, আর না থাকলে বসাতে হবে না, ঠিক আছে। তারপরে বলা হয়েছে আপনার এখানে কি, এখানে আপনার কিন্তু ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ যেখানে এখানে বসাতেই হবে এই জায়গায়, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনার যাতে পঁচিশ বছর হয়ে থাকে, ঠিক আছে। পঁচিশ বছর না হলে কিন্তু আপনার ফর্ম রিজেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনার কিন্তু এখানে পিতার নাম বসাতে হবে, পিতার নাম বসিয়ে দেবেন, first name, middle name, last name বসিয়ে দেবেন যদি থাকে, এবং মাদার্স নেম, মায়ের নাম বসিয়ে দেবেন। তারপরে আপনার যদি স্বামী থেকে আপনি যে বিবাহিত হয়ে থাকেন তো আপনার কিন্তু স্বামীর নাম এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে কি করবেন, আপনার কাস্ট কি রয়েছে বা আপনার কাস্ট সার্টিফিকেট, মানে এখানে আপনাকে টিক মারতে হবে যে আপনি কি কাস্ট সার্টিফিকেট বা আপনার জাতি কি এসসি, এসটি নাকি অন্য অন্য ওবিসি রয়েছে, এগুলো কিন্তু আপনাকে বসাতে হবে। যদি আপনি এসসি হন টিক মারবেন, এসটি হলে টিক মারবেন এবং অন্য হলে এই অন্যতে টিক মারবেন, ঠিক আছে। আপনার কিন্তু এখানে যে এসসি এসটি যে নম্বর রয়েছে সেই নম্বরটা কিন্তু এখানে আপনাকে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং ওবিসি হলে কিন্তু আপনি এখানে টিক মেরে আপনার ওবিসি সার্টিফিকেট নম্বরটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে, বুঝতে পারলেন। তারপরে কি বলা হয়েছে আপনাদের, যে আপনাদের এখানে যোগাযোগের যে দেওয়াটা আছে এখানে, মানে জায়গাটা দেওয়া আছে, সবার প্রথমে আপনার স্টেট যেটা ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকে থাকছে, কোন জেলা থেকে থাকছেন সেটা বসাবেন, পুলিশ স্টেশন বা থানার নাম বসাইয়ে দেবেন, ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন আপনি যেখানে থাকছেন না কেন আপনার ব্লকের নাম এখানে বসিয়ে দেবেন, বা যেটাই থাকুন যেখানেই থাকুন না কেন আপনি বসিয়ে দেবেন। এবং গ্রাম পঞ্চায়েতের নাম বা আপনার ওয়ার্ডের নাম্বার কিন্তু এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। ভিলেজ, সিটি, টাউন আপনি যেখানে থাকুন না কেন আপনার গ্রামের নাম বা ভিলেজের নাম বা সিটির নাম বসিয়ে দেবেন। হাউস, হাউস নম্বর বা বাড়ির নম্বর বসিয়ে দেবেন যদি থাকে, ঠিক আছে। এখানে কিন্তু স্টার দেওয়া নেই, এটা মাথায় রাখবেন, না দিলেও চলবে। এবং পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম এখানে বসিয়ে দেবেন। পিনকোড কিন্তু অবশ্যই এখানে খুব সুন্দর করে বসিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে আপনাকে কি করতে হবে, তারপরে আপনার এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ দিতে হবে, আপনার ব্যাংকের নাম দিতে হবে। আপনার যদি এসবিআই হয় এসবিআই লিখে দেবেন, State Bank of India full ফর্মে লিখবেন, ঠিক আছে। ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখবেন এখানে নিচে। তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বরটা এখানে বসিয়ে দেবেন এবং আইএফসি কোড যেটা আছে সেটা খুব সুন্দর করে আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে।
এবং এগুলো বসিয়ে দেওয়ার পরে কি বলা হয়েছে, সংযুক্ত নথির তালিকায় ফটোকপি এবং মানে ফটোকপি এবং সঠিক বক্সে টিক দিন, ঠিক আছে। মানে এখানে কি বলা হয়েছে, এই যে আপনার এখানে সংযুক্ত নথিগুলোতে আপনাকে কিন্তু টিক মারতে হবে, মানে এই জায়গাগুলোতে আপনাকে টিক মারতে হবে আপনি যেই নথিগুলো দিলেন, ঠিক আছে। আপনি যেমন পাসপোর্ট মাপের রঙিন ফটো দিলেন টিক মারবেন, বা আপনি আধার কার্ডের ফটোকপি দিলেন টিক মারবেন, এই জায়গাগুলো আপনাকে টিক মারিয়ে দেবেন, ঠিক আছে, যেগুলো আপনি দিয়েছেন, ঠিক আছে। এবং অন্য অন্য আরও কোনো কিছু দিয়ে থাকলে এখানে কিন্তু আপনি টিক মারবেন। এখানে যে টিক মারবেন, ঠিক আছে, এখানে যেগুলোতে আপনি টিক মারবেন সেগুলোর কিন্তু জেরক্স কপি কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। এবং সেই জেরক্স কপিতেও কিন্তু আপনাকে একটা করে সিগনেচার করতে হবে, ঠিক আছে। এই ফর্মের সাথে সেই জেরক্স কপিগুলো দিতে হবে, ঠিক আছে। তারপরে আপনাকে এখানে স্বঘোষণা করতে হচ্ছে। এখানে আপনাকে কি করতে হচ্ছে যে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, এটা আপনাকে এখানে মাথায় রাখতে হবে, অবশ্যই আপনাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এবং আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি এরকম সরকারি চাকরি করে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এটা নয়। এবং আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার সত্য, ঠিক আছে, এগুলো কোনো ভুয়ো নয়। এই সমস্ত বিষয়গুলো কিন্তু পড়ে নিয়ে আপনাকে এখানে আপনার এখানে যে তারিখ, যে তারিখে আপনি জমা করেছেন সে তারিখটা বসিয়ে দেবেন এবং আবেদনকারী স্বাক্ষর, এখানে কিন্তু স্বাক্ষরটা বসিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ রয়েছে, এটা কিন্তু আপনাকে দিয়ে দেবে সরকারি আধিকারিকরা, ঠিক আছে। এটাতে আপনার কোনো কাজ নেই, ঠিক আছে। এখানে সমস্ত কিছু লেখা থাকবে, আপনার কবে আবেদনপত্রটা জমা করলেন না করলেন সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু থাকবে, এটা কিন্তু আপনাকে ছিঁড়ে দেওয়া হবে, ঠিক আছে। এখানে আপনার কোনো কাজ নেই, ঠিক আছে। তারপরে যেটা করতে হবে, এই সমস্ত বিষয়গুলো করার পরে আপনাকে কিন্তু প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলোকে নিয়ে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পেই কিন্তু আপনাকে আবার জমা করতে হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কী করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার আবেদন করবেন, এ টু জেড কিন্তু আমরা জানিয়ে দিলাম, ঠিক আছে। এরকম আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেটগুলো বা ফর্ম ভর্তির প্রক্রিয়াগুলো জানতে আমাদের ডিজিটাল এক্সপ্রেসকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।